আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog video নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, বাহিরে ঘুরতে গিয়েছিলাম, তো সেই ঘোরার video থেকেই শুরু করব। কোথায় গিয়েছিলাম সেটাও শেয়ার করব। তো আমাদের এখানে আজকে আমি ভয়েসটা রাত্রে দিচ্ছি। আমি সব সময় বলি আমি রাত্রে ভয়েস দিই। তো আমাদের এখানে হচ্ছে একটা শ্রীলঙ্কানদের বিয়ের অনুষ্ঠান, তো রাত্রে হচ্ছে ওরা অনেক বেশি আতশবাজি ফুটাচ্ছিল, তো এই জন্য আমার ভয়েস দিতে অনেক সমস্যা হয়ে যাচ্ছিল, কারণ কতক্ষণ আর অপেক্ষা করব, আমার video ছাড়ার সময়টা পাস হয়ে যাবে। এজন্য হচ্ছে আমি ভয়েস দিয়ে ফেললাম এই শব্দের মাঝে। তো যদি সাউন্ড হয় আপনারা সাউন্ডটা ইগনোর করবেন। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন আপনারা ভালো লাগলে Subscribe করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এখানে আমরা ঘুরতে যাচ্ছি, তো প্রায় 2 ঘন্টা পরে হচ্ছে এরকম রেস্ট নেওয়ার এক একটা প্লাস দেওয়া থাকে ঘোড়ার জিরানোর জন্য আর গাড়ি জিরানোর জন্য। তো এখানে চা, কাফে, অন্য কিছু খাবারের সব কিছুর মেশিন দেওয়া আছে। আর যে ঘরের মতো দেখলেন এটা হচ্ছে একটা টয়লেট, পাবলিক টয়লেট, আর অনেক বেশি পরিষ্কার, ছেলে মেয়ে দোনোটাই আলাদা আলাদা। তো এখানে আমরা বেশ কিছুটা সময় জিরিয়ে তারপরে হচ্ছে আবার গাড়িতে উঠে যাব। আর আজকে ভিডিওটি দিচ্ছি রাত্রে, আমাদের এখানে অনেক বেশি বাতাস ছেড়েছে, যেহেতু আমাদের শীতপ্রধান দেশ, আর শীতের দেশে একটু গরম পড়লে আমাদের কাছে অনেক বেশি গরম মনে হয়। আর আজকে অনেক বেশি গরম পড়েছে গতকালকে আর আজকে। তো এখানে গরম পড়লে হয় কি সাথে সাথে আবার বৃষ্টি নেমে যায়। তো আমাদের এখানেও অনেক বাতাস ছেড়েছে, তো সে বাতাসেরও কিছুটা শব্দ আসতে পারে, তো এটাও একটু ইগনোর করবেন কষ্ট করে। আর বা গরম হলেও কি হবে, বাতাস আর ঠান্ডা বৃষ্টির সাথে সাথে চলে আসে, তখন আর ওই গরমটা থাকে না। তো ভালো গরম পড়েছে, মাঝে মধ্যে একটু গরম পড়া দরকার গরমের দিন। আমার কাছে মনে হয় গরম পড়লে ভালো লাগে। আর বাংলাদেশে তো অতিরিক্ত গরম, মানুষ একদম সহ্য করতে পারতেছে না, তো এই জন্য খারাপ লাগে। আর একটু গরমটা দেয় বাংলাদেশে কম পড়লেও হতো, আমাদের এখানে একটু গরম পড়ে তাতে আমরা অস্থির হয়ে যাই, তাও খুব কম সময় এতেই এমন। আর বাংলাদেশে তো খুব লম্বা সময় ধরে গরমটা থাকে, মানুষের অনেক কষ্ট হয়।
আর এদিকে হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি প্যারিসের বাহিরে, যেখানে কিনা প্রত্যন্ত গ্রাম আর হচ্ছে কি বলবো, যেখানে কিনা শুধু চাষ হয় হচ্ছে গম আর ভুট্টা। এখানে সম্পূর্ণ ক্ষেত জুড়ে গম, ভুট্টা আর হচ্ছে সরিষা। আর যখন যেখানে গিয়ে নেমেছি সেখানে গিয়ে দেখলাম শুধু আঙ্গুর আর আঙ্গুর ফল চাষ, আর অন্য কিছু দেখিনি। তো অনেক প্রতি বছর কোথাও না কোথাও ঘুরতে যাই, তো এই বছরও তার ব্যতিক্রম না। তো ভাবলাম এবছরও গরম শুরু হওয়ার আগেই ঘুরে চলে আসি। তো ঈদ তো সামনে ছিল, তো সব কিছু মিলিয়ে ঘুরতে চলে গিয়েছিলাম। আর এই রাস্তাটা দেখেন কি মনমুগ্ধকর, এত সুন্দর রাস্তা ছিল। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, এজন্য আপনাদের সাথেও একটু শেয়ার করে দিলাম, যাতে করে আপনাদের কাছে দেখলেও ভালো লাগে। তো এরকম দুই পাশে সারি সারি গাছ আর মাঝখান দিয়ে হচ্ছে গাড়ি যাচ্ছিল। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এরপরে হচ্ছে শুধু আর কি জমিন আর জমিন, এখানে ফসল হয়েছে গম আর সরিষা। তো এখানেও কিন্তু ফসল হয়। ওনারা যেহেতু আটা জাতীয় খাবারগুলো বেশি খায়, এই জন্য হচ্ছে ওনারা গম আর ভুইটা লাগায় আর সরিষাও লাগায়। তো আমরা হচ্ছে ফ্রান্সের প্রত্যন্ত গ্রামে যাচ্ছি, যেটা কিনা Rocheliere বলে। তো ওইখানে হচ্ছে বিশেষ করে সাগরের পাড়, এটা চারদিকে হচ্ছে সাগর আর এটা হচ্ছে একটা দ্বীপ। তো সেখানে গিয়েছি, সেখানে যেতে আমাদের 5 ঘন্টা সময় লেগেছে। আর সেখানে গিয়ে আমরা 2 রাত 3 দিন থেকেছি। তো খুব বেশি ভালো লেগেছে, পুরোটা যদিও ঘুরে শেষ করতে পারিনি। আমাদের সাথে আরেকটা ফ্যামিলি গিয়েছিল, আমরা দুই ফ্যামিলি একসাথে গিয়েছিলাম। আর কোথাও ঘুরতে গেলে 2-3 ফ্যামিলি একসাথে গেলে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো ঘুরতে যাওয়াতে অনেককেই মিস করেছি। এর আগেও আরেকবার ঘুরতে গিয়েছিলাম, সেখানেও এরকম আমি এক এক সময় এক একজনের সাথে আর কি ঘুরতে যাই, ভালো লাগে। তো আমার কাছে ঘুরতে পছন্দ করে আমিও, আমার হাজব্যান্ডও, এই জন্য আর কি ঘোরা হয় বেশি। তো এখানে গিয়েছি, সাগর পাড়েও গিয়েছি, আর সেখানে গিয়ে কি কি করেছি, কোথায় কোথায় ঘুরেছি আপনাদের সাথে সবটাই শেয়ার করব ইনশাল্লাহ। তো আমি যেহেতু আরও 3-4 দিন আগে গিয়ে এসেছি, তখন আপনাদের সাথে video আমি শেয়ার করতে পারিনি, কারণ ঘুরতে গেলে ঘোরার প্রতি সময় দেব নাকি video YouTube এ সময় দেব, সেজন্য আর কি শেয়ার করা হয়নি। আমি নিজের মতো করে আনন্দ করেছি আর কি আমরা।
তো এখন হচ্ছে বেশ কিছুদিন, কিছুদিন বলতে জানি না কয়দিন কয়টা video দিতে পারবো, অত বেশি video করা হয়নি, কারণ ঘুরতে গেলে যদি শুধু ভিডিওই করি তাহলে কিন্তু এনজয় করা যায় না। আর গাড়ি থেকে যতটুকু আমার কাছে ভালো লেগেছে আমি আপনাদের সাথে অতটুকু শেয়ার করেছি। আর আমার একটা সমস্যা আছে, আমি গাড়িতে উঠতে পারি না। গাড়িতে উঠলে আমার অনেক বেশি বমি হয়, মাথা ব্যথা শুরু হয়ে যায়। তারপরও আর কি ঘুরতে যাওয়ার নাম শুনলে ঘুরি, চেষ্টা করি যে এ নিয়েই ঘুরবো, এ নিয়ে ঘুরতে হবে। তো কোথাও যাওয়ার নাম শুনলে 2 দিন আগে থেকে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো এবার ঘুরে অনেক বেশি ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ, অনেক এনজয় করেছি। তো সবটুকুই যতটুকু সম্ভব যেভাবে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের দেখলেও অনেক বেশি ভালো লাগবে। তো এখানে গিয়ে সমুদ্রের পাড়ে যেহেতু গিয়েছি, আমি সেখান থেকেও কি কি এনেছি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানকার সমুদ্রের পাড় বাংলাদেশের মতো না, কক্সবাজারের মতো না, যে অনেক দোকান বসে কিছু না কিছু কিনে নিয়ে আসবো ওইরকম না। কোনো দোকান টোকান কিচ্ছু নেই। সমুদ্রের পাড় মানে বিচ মানে বিচেই, কোনো দোকান নেই। আর আমরা গিয়েছি, মজা করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিওটি হচ্ছে যাওয়ার সময় রাস্তার দুপাশে যে গম ক্ষেত আর যে প্রত্যন্ত গ্রাম, ফ্রান্সের যে গ্রাম কিরকম, ওটা আর কি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আকাশটা দেখে এত বেশি ভালো লাগতেছিল, দেখেন মনে হচ্ছে আকাশ একদম নিচে। আর দুই পাশে যে সবুজ আর সবুজ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে গম আর হচ্ছে ভুইটা। আর এগুলা হচ্ছে পাহাড়ের মতন আর কি, যে বাড়িঘর দেখা যাচ্ছে। তো এখানেও কিন্তু অনেক মানুষ আছে, শুধু শহরেও না গ্রামেও আছে। তো ওই সময় সরকারি ছুটি ছিল, এজন্য হচ্ছে অনেক বেশি মানুষ পেয়েছিলাম আমরা ঘুরতে গিয়ে। তো যারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবার জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমাদের জন্য দোয়া করবেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।